টাঙ্গাইলের ঘাটাইল উপজেলা গুপ্তবৃন্দাবন এলাকার ঐতিহাসিক তমাল গাছ এটি। লোকমুখে কথিত আছে, দ্বাপর যুগের পূর্বে কোনো এক সময় রাধা কৃষ্ণের আগমন ঘটেছিল এইখানে। এই তমাল গাছের ডালে বসে রাধা কৃষ্ণকে নিয়ে রাসলীলা করেছেন, বাজিয়েছেন বাঁশের বাঁশি। সেই থেকে তমাল গাছটিকে ঘিরে সনাতন ধর্মের ভক্ত ও পুণ্যার্থীদের কাছে জনপ্রিয় হয়ে ওঠে গাছটি। জানা যায়, এই তমাল গাছটির বয়স পাঁচ হাজার বছরের বেশি।
মানে এটা দ্বাপর যুগের কাহিনী, যে কাহিনীটা হয়েছে আপাতত ধরেন সাড়ে পাঁচ হাজার বছরের কথা।
স্থানীয়দের মতে, গাছটি একসময় পাতা ঝরে শুকিয়ে মারা যায়। বছর ঘুরতে না ঘুরতেই আবার গাছটি পুনর্জীবন লাভ করে। দেখতে দেখতে শাখা মঞ্জুরিতে আবারও ঘটে সবুজের সমারোহ।
মরে আবার তাজা। আমরাও একবার মরা দেখছি, আমগর জীবনে একবার মরা দেখছি, আবার এই মরা গেছে পাতা ধরছে, সম্পর্কে তামাল তল, এইটাই আমি জানি।
যুগের পরিক্রমায় গাছটির পাশেই গড়ে উঠেছে সনাতন ধর্মাবলম্বী মানুষদের একটি মন্দির। মন্দিরটির ভক্তবৃন্দ ও পুণ্যার্থীদের মতে পাঁচ হাজার বছরের পুরনো ঐতিহ্যবাহী তমাল গাছটি এখনও সদা জাগ্রত। তাই তারা দূর দূরান্ত থেকে তাদের মনোবাসনা পূরণের জন্য এখানে ছুটে আসেন।
এখানে জাগৃত হয়তো মনের বাসনা মানুষের পূর্ণ করে। কারণ আমি যখন বলেছি আমার ছেলের কিছু হয়নি, এই সুবাদে আমার এই বিশ্বাসটা এখানে স্থাপিত হয়েছে। ওই কারণ বিশ্বাস নিয়ে আমি আবার এখানে আসছি।
পুণ্যার্থীরা মন্দিরে পূজা দেওয়া সহ গাছের ডালে লাল সুতা বেঁধে প্রার্থনা করেন। বর্তমানে তমাল গাছটিকে ঘিরে পুণ্যার্থী সহ উৎসুক দর্শনার্থীদের আগমনে মুখরিত থাকে সব সময়।
দূর দূরান্ত থেকে থেকে আসে, তাদের মনের বাঞ্ছা পূর্ণ করার জন্য ওই যে সুতা বাঁধে আর কি।
গাছ দেখার জন্য, যে শুনছি যে ওই আপনার কৃষ্ণ নাকি এখানে আসতো, এসে কৃষ্ণ এই গাছে উঠে বাঁশি বাজাইতো, কি করতো, এই জন্য দেখার জন্য আসছে।
লোক মুখে শুনি তামাল গাছটা হাজার বছরের পুরনো গাছ, সেই জন্য আমি ভুয়াপুর থেকে এখানে আসছি এটা দেখতে। এসে দেখলাম যে অনেকেই এখানে লাল সুতা বাঁধতেছে। যেটা শুনলাম সেটা হলো তাদের যে মনোবাসনা আছে, তাদের মনোবাসনা পূরণের জন্য নাকি এই লাল সুতাটা বাঁধতেছে।
আমার প্রভু স্বয়ং শ্রীকৃষ্ণ ষোড়শ গোপিনী নিয়ে খেলা করত, তো যার যার মনের বাসনা পূর্ণ হতো। আমিও একটা মনের বাসনা নিয়ে এখানে এই
যে লোকমুখে অনেক বিষয় প্রচলিত আছে, তার ভিতরে আমরা জেনেছি যে এই যে তমালতলা যে যে গাছটি রয়েছে এটা মূলত আমরা শুনেছি পাঁচ হাজার বছরের ইতিহাস। তা এই যে ঐতিহ্যবাহী যে গাছটা একটা সময় বিলুপ্তের পথে ছিল, এখন আবারও নতুন করে তার লতা পাতা সব জায়গায় বিচরণ এবং সবুজ শ্যামল একটা বৃক্ষ। আমি নিজেও সেখানে পরিদর্শন করেছি ইতিমধ্যে একবার।
দেখে খুবই ভালো লাগার মতো একটা জায়গা। এই গুপ্ত বৃন্দাবন নামের যে জায়গাটা, এখানে যে তমালতলাটা, এটা বিভিন্ন পুণ্যার্থীদের বিভিন্ন সময় আগমন থাকে এখানে, বিভিন্ন সময়ে তারা বিভিন্ন মনোবাসনা পূরণ করার সাথে এখানে পরিদর্শন করেন।
ঐতিহাসিক গুপ্ত বৃন্দাবনের তমাল গাছটিকে ঘিরে দিন দিন বাড়ছে মানুষের কৌতূহল। আগমন ঘটছে দূর দূরান্ত থেকে আসা দর্শনার্থীদের। সকলের দাবি, কালের সাক্ষী তমাল গাছটি সংরক্ষণে সরকার তথা সকলের আরও যত্নবান হওয়া দরকার। আয়শা আক্তার, আনন্দ টিভি।